আজকে হলো জুন মাসের 8 তারিখ 2025 সাল, রোজ রবিবার। আজকের এই দিনে আপনারা যারা সৌদি আরব থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন, কোন এক্সচেঞ্জে কত টাকা রেট পাবেন, ব্যাংক রেট কত, বিকাশ রেট কত, এমনিভাবে গোপন নাম্বারে পাঠালে আপনারা কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আজকে যারা তেলেমানি থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 32 টাকা 40 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 49 পয়সা, আলরাজি থেকে 32 টাকা 54 পয়সা, SNB bank থেকে 32 টাকা 36 পয়সা, বার্ক অ্যাপস থেকে 32 টাকা 60 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 49 পয়সা। এমনিভাবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 43 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 41 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 41 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 38 পয়সা, মোবাইল ই পে থেকে 32 টাকা 34 পয়সা, নামের উপরে 32 টাকা। তাছাড়া ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 20 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে 32 টাকা 50 পয়সা, টিকমো থেকে 32 টাকা 49 পয়সা। তাছাড়া গোপন নাম্বারে এবং বিকাশে রেটটা ভিন্ন ভিন্ন আছে। আপনারা স্ক্রিনের দিকে যদি লক্ষ্য করে থাকেন আগের রেটগুলোতে, তাহলে হয়তো দেখতে পেরেছেন।